ইমাম নিয়োগ দেওয়ার সময় আমরা দেখি তার মধ্যে আমানতদারিতা আছে কিনা। প্রিয় ভাইরা, চল্লিশ জন মানুষের ইমাম নিয়োগ দেওয়ার সময় যদি আমরা দেখি তার মধ্যে আমানতদারিতা আছে কিনা, তার মধ্যে সততা আছে কিনা, ইনসাফ আছে কিনা, ন্যায় বিচার আছে কিনা, তার স্ত্রী পর্দায় থাকে কিনা। কিন্তু আমরা যখন একটা সমাজের পাঁচশো ছয়শো হাজার মানুষের মেম্বার নিয়োগ দেই, একটা এলাকার একটা ইউনিয়নের চেয়ারম্যান নিয়োগ দেই, একটা এমপি নিয়োগ দেই, আমরা যখন এই ভোটটা দেই তখন কি আমরা দেখি যে এই লোকটার মধ্যে আমানতদারিতা আছে কিনা, এই লোকটার মধ্যে সততা আছে কিনা, এই লোকটার স্ত্রী পর্দায় থাকে কিনা? এটা আমরা দেখি? দেখি না। অথচ এই লোক তো সমাজের ইমাম, এই লোক তো রাষ্ট্রের ইমাম, এই লোক হচ্ছে ইউনিয়নের ইমাম, এই মেম্বার সাহেব হচ্ছে এই ওয়ার্ডের ইমাম। ইমাম নিয়োগ দিচ্ছি আমি, আমি তাকে কিন্তু বাছাই করি না, যাচাই করি না। অথচ এই ব্যক্তিটার হাতে এই জনগণের এলাকার দুর্বল শ্রেণীর মানুষের টাকা থাকে, সরকারিভাবে তার কাছে টাকা আসে, আসে কিনা, বিভিন্ন ধরনের বরাদ্দ আসে। এই ব্যক্তিটা ওই বরাদ্দটা আমানতদারিতা রক্ষা করবে কিনা, আমি যখন ভোটটা দেই তখন আমাকে এই বিষয়টা খেয়াল করে দিতে হবে, অন্যথায় আল্লাহর আদালতে আপনাকে আমাকে দাঁড়াতে হবে, জবাব দিতে হবে যে আমি কাকে ভোটটা দিয়েছিলাম। সেই ব্যক্তি যত অন্যায় করবে, সমস্ত অন্যায়ের বোঝা আপনার আমার কাঁধে এসে পড়বে।